গত ১৬ সেপ্টেম্বর দুপুরে আনোয়ারা উপজেলার ৫ নং বরুমছড়া ইউনিয়নের বেড়িবাঁধ এলাকায় হাজী নুরুল হকের ফিশারির পুকুরের পানিতে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে জানা যায়, মরদেহটি সিএনজি চালক সাজ্জাদের। এই ঘটনায় নিহতের পিতা মোহাম্মদ নাসির ড্রাইভার বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে আনোয়ারা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
মামলা দায়ের করার পরেই সুযোগ্য পুলিশ সুপার, চট্টগ্রাম জেলা পুলিশ, জনাব সাইফুল ইসলাম শান্ত স্যারের নির্দেশনায় অফিসার ইনচার্জ আনোয়ারা থানা এবং আমাদের যে টিম যেটা রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রমে সাজ্জাদ হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করতে পেরেছি এবং এক্ষেত্রে মামলার গুরুত্বপূর্ণ আসামিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
পরে পুলিশ মাঠে নামেন। সিসি ক্যামেরার ভিডিও ফুটেজে দেখা যায়, কালো টি শার্ট পরা ছেলেটি সাইফুল, সে সাজ্জাদকে বটতলী থেকে ভাড়া করে নিয়ে যাচ্ছে। বরুমচড়া ইউনিয়নের কানু মাছির হাট এলাকার পশ্চিম পাশে নিয়ে গিয়ে তাকে তিনটি গামছা দিয়ে হাত পা মুখ বেঁধে পুকুরে ফেলে দেন। বিভিন্ন ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দীর্ঘ কয়েক সপ্তাহ বিভিন্ন জায়গায় অভিযান চলার পর দুজনকে আটক করে, যারা সাজ্জাদ হত্যার সঙ্গে সরাসরি জড়িত। তাদের নাম হচ্ছে মোহাম্মদ হারুন ও মোহাম্মদ রমজান আলী প্রকাশ আকর। পরবর্তীতে আদালতে ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় আসামিরা। জবানবন্দিতে তারা সাজ্জাদ হত্যায় নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করে এবং অপর তিনজন সহযোগীর নাম প্রকাশ করে। তারা হলেন মানিক, আশরাফুল, সুমন। এ বিষয়টি নিয়ে ১২ই অক্টোবরের রাতে আনোয়ারা থানা পুলিশ প্রেস ব্রিফিং করে বলেন, চট্টগ্রামে তাদের একটি ৬ সদস্যের গ্যাং আছে। তারা মূলত এসব কাজই করে। বিভিন্ন উপজেলায় গিয়ে তাদের মূল টার্গেট সিএনজি সুযোগ পেলে চালককে এক পাশে নিয়ে গিয়ে হাত পা মুখ বেঁধে ফেলে সিএনজি নিয়ে চলে যায়। তাদের হাতে তিনটি গামছা নির্মিত থাকবে, আরেকটি চাকু থাকে।
আসামি বিজ্ঞ আদালতে নিজেদের দোষ স্বীকার করে তারা জবানবন্দি দিয়েছে এবং ঘটনার বিস্তারিত বিবরণ তারা দিয়েছে। আর এই হত্যা মামলার যে মূল পরিকল্পনাকারী সে সাইফুল ইতিমধ্যে চন্দনাইশ থানা কর্তৃক গ্রেপ্তার হয়েছে, সে জেল হাজতে আছে। আমরা তাকেও এই মামলায় শূন্য অ্যারেস্টের আবেদন দিয়েছি, বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন এবং আগামী দিন তার রিমান্ড শুনানি আছে। আপনারা এই মামলা ঘটনার সাথে অন্য যারা সম্পৃক্ত, মোট আমরা টোটাল এখানে পাঁচজন, ছয়জন আসামির নাম আমরা পেয়েছি। ইতিমধ্যে তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, বাকি তিনজনও খুব দ্রুততম সময়ে আমরা গ্রেপ্তার করব এবং চোরাইকৃত সিএনজি গাড়িটি উদ্ধার করব। এই পর্যন্ত যতটুকু জানি যে এই চট্টগ্রাম জেলা এলাকার বিভিন্ন থানায় এই আসামিগণ, এই চক্র কর্তৃক একাধিক হত্যাকাণ্ড এবং একাধিক চুরির ঘটনা সংঘটিত হয়েছে। আমরা আসামিকে রিমান্ডে আনার পরে বিস্তারিত বলতে পারবো।